ওদের স্কুলের পাশেই একটা বেশ বড় দিঘি ছিল, আর দিঘির ধার জুড়ে জানা অজানা গাছের ভিড়। গাছের ছায় টিফিন টাইমে ওরা পাঁচজন আড্ডা দিত। একটা বেশ মোটা শিশু গাছের নিচে ওদের বসার জায়গা। অলিখিত নিয়ম অনুসারে এই গাছের নিচে আর কেউ বসত না। প্রদোষ, অনিক, শুভ, রঞ্জনা আর দেবলীনা, ওদের পাঁচজনের ব্যাচ। ক্লাস ফাইভ থেকে ওদের বন্ধুত্ব। ওদের এখন ক্লাস টুয়েলভ। মাথায় বেড়েছে ওরা। ছেলেদের নরম গোফের রেখায় পৌরুষ এসেছে, মেয়েদের শারীরিক গঠন পরিবর্তিত হয়ে যুবতী হয়ে উঠেছে। বুদ্ধির অপূর্ণতাও হয়তো পূরণ হয়েছে, কিন্তু এত বদলের মধ্যেও যেটা অপরিবর্তিত আছে সেটা ওদের বন্ধুত্ব। সেই ক্লাস ফাইভে যেমন ওরা এক ঠোঙা আলু কাবলি নিয়ে কাড়াকাড়ি করত, ঠিক সেইভাবেই ক্লাস টুয়েলভেও করে। প্রদোষ সেদিন কত আশা করে দুটো ফিশ ফ্রাই কিনে এনেছিল, অন্তত এক টুকরো নিজে খেতে পাবে ভেবে। শেষে দেখা গেল চারজনের মধ্যে ভাগ হয়ে গেল। প্রদোষের কাছে যেটুকু এলো সেটাকে অণুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখতে হবে। দেবলীনা আবার বলল, আরে পাগল, কষ্ট পাস না, তুই যত আমাদের খাওয়াবি ততই তোর পুণ্য হবে। ওরে অতৃপ্ত আত্মাদের রসনাকে যদি তুই তৃপ্তি দিতে পারিস তো তোর এইচএসে স্টার পাওয়া কেউ ঠেকাতে পারবে না। শুভ বলল, শুধু স্টার নয়, তুই যদি মিলন কেবিনের ফিশ রোল সকলকে একটা করে খাওয়াস তো ক্লাস টেনের পূজা বর্মন বিজয়কে ছেড়ে তোর কাছেই চলে আসবে। প্রদোষ বলল, তোরা বন্ধু? শালা ভিখারি, জীবনে কিছু খাসনির মতো গিলে নিলি। রঞ্জনা চোখ বড় বড় করে বলল, এনসালুট, তুই আমাদের এনসালুট করলি, এর জন্য তোকে কাল চিকেন রোল খাওয়াতে হবে। প্রদোষ হেসে ফেলেছিল। অনেক গম্ভীর গলায় বলল, কমরেড, আমাদের এখন একটাই লক্ষ্য, প্রদোষের পকেট মেরে ওর জন্মদিনে প্রাপ্য টাকাগুলো নিয়ে পেট পুজো করা। কারণ আমরা যেহেতু ওর বন্ধু, তাই ওই টাকায় আমাদেরও সমান অধিকার আছে। রঞ্জনা আর দেবলীনা তো কোনোদিন বুঝতেই পারত না তারা মেয়ে। ওদের সামনেই অনেক একদিন বলল, এই রঞ্জনা শোন না, ওই ইলেভেনের সেক্সি পূরবীকে মাইরি আমার হেব্বি পছন্দ, তুই ফিট করে দিতে পারিস। রঞ্জনা বলল, এই শোন, আমরা মেয়ে, তাই আমাদের সামনে মেয়েদের সম্পর্কে ওই ভাষায় কথা বলবি না। শুভ উদাসীন চোখে তাকিয়ে বলল, ওহ দুঃখিত, আসলে তোরা যে মেয়ে সেটা তো আমরা ভুলেই যাই। এই পাঁচজনের একজনেরও যদি শরীর খারাপ হতো, স্কুল যেতে না পারত, তাহলে চার মূর্তি স্কুল ফেরত তার বাড়ি হানা দিত। অভিভাবকদের সামনে শরীরের খোঁজ নিয়েই কানে কানে বিছানায় শুয়ে থাকা জ্বর গায়ে বন্ধুটিকে বলতো, কদিন কেলিয়ে পড়ে থাকবি? তোর চাঁদ বদন দেখার জন্য কি আমাদের রোজ তোর বাড়ি আসতে হবে নাকি? মুক্ত নীল আকাশের মতোই এদের বন্ধুত্বটা ছিল, লাগাম ছাড়া, কালিমা মুক্ত। কেউ একটু কোনো সাবজেক্টে কম নাম্বার পেলেও হায়েস্ট পাওয়া বন্ধুর মন খারাপ হতো। এইচএস সবে শেষ হয়েছে, স্কুলের দিঘির পাড়ে ওদের আড্ডাটা কিন্তু বহাল তবিয়তে চলছে। হঠাৎ অনিক দাঁড়িয়ে হাতে একটা ধারালো ছুরি নিয়ে বলল, আজ এই ছুরি দিয়ে শশা কাটা হবে না, আজ আমাদের পরিচয় খোদাই করা হবে। শিশু গাছের বাদামি কাণ্ডে পরপর লেখা হলো ওদের পাঁচজনের নাম। রঞ্জনা বলল, লেডিস ফার্স্ট, আমাদের দুজনের নাম সবার আগে। প্রদোষ বলেছিল, ঠিক আছে, ঝগড়ুটেদের নাম প্রথমেই থাক। দেবলীনার কিলটা প্রদোষের পিঠে পড়তে দেরি হয়নি। মুশকিলটা হয়েছিল কলেজে ভর্তির সময়। এক একজন এক এক সাবজেক্ট নিয়ে অন্য কলেজে ভর্তি হয়েছিল। বন্ধুত্বের সঙ্গে সঙ্গে কেরিয়ারটাও তো দেখতে হবে। গাছতলায় পাঁচটা সাইকেল ঠেস দিয়ে দাঁড় করানো ছিল, পাঁচজনের চোখেই জল। তবুও ওরা প্রতিজ্ঞা করেছিল কখনো আলাদা হবে না, মাসে অন্তত একদিন এখানেই বসবে ওদের মজলিস। প্রতিশ্রুতি অনুযায়ী দেখাও করেছে ওরা বেশ কয়েকবার। তারপর দুজন এসেছে তো বাকি তিনজন সরি বলে ফোন করেছে। পাঁচজনের সময়ের হিসেবে হয়ে গেছে গরমিল। মাঝে মাঝে রাস্তায় দেখা হলে জড়িয়ে ধরে উষ্ণতা বিনিময়ের চেষ্টা চালিয়েছে একে অপরের সঙ্গে। শুধু আগের মতো প্রাণের স্পন্দনগুলো এক হয়ে যায়নি। কেটে গেছে বহু বছর, দিন, মাসের হিসেব। আবছা হয়েছে শিশু গাছের বুক চিরে লেখা নামগুলো। তবুও কোথাও অনেকের নাম শুনলেই দেবলীনা বলে উঠেছে, আরে অনিক ঘোষাল, ও তো আমার ভীষণ বন্ধু। অথবা প্রদোষের ম্যালেরিয়ায় চার মূর্তি হাজির হয়েছে ওদের বাড়িতে। কিন্তু এবারে আর একসঙ্গে নয়, যখন যার সময় হয়েছে একা একা গিয়ে দেখে এসেছে প্রদোষকে। অনেকের চাকরির খবরে রঞ্জনা বলেছে, একদিন খাইয়ে দিস ছোট লোক। কিন্তু সেই একদিনটা আর হয়ে ওঠেনি। রঞ্জনা আর দেবলীনার বিয়েতে হৈহুল্লোড় করেও এসেছে বন্ধুরা। দীর্ঘ ষোলো বছর পর আবার ওরা শিশুতলায়। উদ্যোগটা ছিল রঞ্জনার। সবাইকে ফোন করে একত্রিত করেছে আজ। উদ্দেশ্য একটাই, জটিল সাংসারিক জীবন ছেড়ে সেই আগের মতো উদ্দাম আনন্দে মাতবে ওরা। প্রায় ঘন্টা দুয়েক ছিল ওরা। শুভ আগেকার ফ্লেভার আনার জন্য ঝন্টুদার আলু কাবলিও এনেছিল, কিন্তু দেবলীনা আর অনিক খেলোই না। ওদের নাকি স্ট্রিট ফুডে মারাত্মক অ্যাসিডিটি হয়। স্ট্রিট ফুড নামটা এই শিশুতলায় প্রথম উচ্চারিত হলো।
দু একটা পুরনো কথার পরই নিজেদের সংসার, চাকরি, সন্তান, ব্যস্ত জীবনের আলোচনায় ভারী হয়ে উঠল দিঘির বাতাস। যে দেবলীনা আগে একটা প্রেমপত্র পেলেও বন্ধুদের কাছে গোপন করতো না, সে আজ বললই না সংসারটা ওর একটু নড়বড়ে কাটছে। যে শুভর পকেটে টাকা না থাকলে অনেকের জমানো পকেট মানিতে ভাগ বসাতো, সেও আজ বলল না ওর ব্যবসাটা ইদানিং মন্দ যাচ্ছে। কত কত কথা গোপন করে গেল ওরা। আগে ওদের বন্ধুত্বটা ছিল খোলা খাতার মতো, এখন সেখানে মলাট লেগেছে। সেই মলাটে জমেছে দূরত্বের ধুলো। আবার কখনো একসঙ্গে হবে ওরা, এই আশ্বাস দিয়ে ফিরে এলো যে যার জীবনে। শুধু ফেরার পথে পাঁচজনের মনে হলো, আজকের দেখাটা কেন হলো? বেশ তো ছিল স্কুল লাইফের দুষ্টু মিষ্টি স্মৃতিগুলো মনের গভীরে। কখনো কখনো মনে পড়লে একটি আলগা হাসি খেলে যেত ওদের মুখে। বাস্তবের সম্মুখীন হয়ে স্মৃতিগুলো কোকিয়ে উঠে বলল, কেন বড় হলাম?